হাই বন্ধুরা, আজকের রাইড শুরু করলাম। চলো আজকের রাইড করা যাক, রাইড করে মজা নেওয়া যাক। আজকের ডেস্টিনেশন এটিএম, এটিএমে যেয়ে পয়সা তুলবো, তোমার সাথে শেয়ার করবো। চলো দেখা যাক কত দূর যেতে পারি। সামনে থেকে আসছে প্রচুর গাড়ি, এই রাস্তাটায় গাড়ি চাইলে প্রচুর মজা। সামনে থেকে প্রচুর গাড়ি আসছে, ঢালাই করে যাচ্ছে বাড়ি। সামনে থেকে কাকু দেখছে মুখের দিকে। চলো আগে কি আছে দেখি। সুন্দর ভিউ আসছে এখান থেকে। এখানে মনে হচ্ছে গাড়ির শোরুম আছে, এত গাড়ি লাইন দিয়ে লাগানো আছে। আগে যেয়ে টার্ন নিতে হবে রাইট সাইড। চলো গাড়িটাকে ওভারটেক করা যাক। সামনে কিছু আসছে না। এই যে পেট্রোল পাম্প, কেউ যদি পেট্রোল ভরতে চাও তাহলে এখানে ভরতে পারো। প্রায় অনেকটাই চলে এসেছি আমরা। ও ভাই সাব, এখানে বাজার, এখান দিয়ে লোক যাচ্ছে। কন্টেন্ট, বাহ, রাস্তা আবার খারাপ আছে এখানে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। ব্যারিকেড দেওয়া আছে, সিভিক দাঁড়িয়ে আছে। এটা আবার কিসের গাড়ি আসছে আগে থেকে? খালি ডাম্পারই এসে যাচ্ছে গাড়ি, আর কিছু গাড়ি নেই রাস্তায়। সন্ধ্যেবেলার ভিউটা কেমন হচ্ছে কে জানি, আমি তো বুঝতে পারছি না। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে এই রাইডটি। প্রত্যেক দিন এরম টাইমে ভিডিও বানাবো আর সকালে পোস্ট করবো। তোমরা বললে তোমাদের কোন টাইমে পোস্ট করতে হয় ভালো লাগে। ওহো, সেই ভিউ কত সুন্দর লাগছে এরম টাইমে রাইড করতে, আমার তো প্রচুর ভালো লাগছে। এটা আবার সামনে কি হয়েছে রাস্তাটা, এখানে রাস্তাটা মনে হচ্ছে কিছু কাজ হচ্ছে, হ্যাঁ, তাই জন্য এখানে এরকম। ও মেরে হামসফর উতনি জরা ইন্তজার দে রহে হ্যাঁ মঞ্জিল প্যার কি, ও মেরে হামসফর উতনি জরা ইন্তজার দে রহে হ্যাঁ মঞ্জিল প্যার কি। সামনে থেকে গাড়ি আসছে, সেই গাড়িতে আমরা যাচ্ছি, সেই রোড। ওহো, সেই এমএটি মাল বাওয়া গাড়ি এটা, যতই সামান্য কিচ্ছু মনে হবে না, নিয়ে মজা এসে যাবে। আগে যেয়ে আমরা রাইট সাইডে যাব, মনে তো হচ্ছে চলে এসেছি, দেখা যাক। ও শয়তান গাড়ি সামনে, আগে বাম্পার, আমরা ডান দিকে বেঁকবো। চলো দেখা যাক এই রাস্তা কোথায় যাচ্ছে। এই রাস্তাটা কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে এটা?
খেজুর হয়ে তোর ওই কলা ছড়া।
আচ্ছা, আমি জানি না, তুই জানিস তো?
হ্যাঁ হ্যাঁ,
আমি জানি না, জানিস তো? ঠিক আছে চল, এই রাস্তা ধরে আমরা বাড়ির দিকে যাচ্ছি। চলো বাড়ির দিকে যেয়ে তোমাদের ঘরে দেখাচ্ছি কোথায় যাচ্ছে এই রাস্তাটা। আমি রাস্তাটা ঠিকঠাক জানি না, আমার ফ্রেন্ড জানে, ও আমাকে গাইড করে করে নিয়ে যাচ্ছে। চলো, ও হো গাড়ি আছে, এরকম ডুকডুক করে রাইড করে খুব মজা। সোজা যেতে হবে না? সোজা?
সোজা সোজা
ওহো, ছোট্ট পাড়া রাস্তা, এত উঁচু উঁচু বাম্পার। দেখো সামনে কন্টেন্ট যাচ্ছে। আচ্ছা, সেই মজা গাড়ি চালিয়ে এই রাস্তায়। ও স্ট্যান্ডটাও তোলবার টাইম নেই, কি অবস্থা। ও কন্টেন্ট নারী, আগে দিয়ে সিধে যেতে হবে। আমি নিজেও জানি না এই রাস্তাটা কোথায় যাচ্ছে, ও জানে তাই বলছে যাচ্ছি। বাহ, সেই বাম্পার, আবার বাম্পার, আরও দুটো বাম্পার করা দরকার ছিল, কম হয়ে গেছে। এগুলো কি ভালো জিনিস? চলো। ওহো, রাস্তায় ছাগল, ওয়াও, সেই ভিউ তো রাস্তার মধ্যিখানে। ওয়াও, তো প্রচুর ভালো লাগছে রাস্তায় বাইক চালাতে। তোমাদের ঘরে কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ওহো, কন্টেন্ট যাচ্ছে সামনে, তোমরা দেখবে কন্টেন্ট? আসছে কন্টেন্ট সামনে, সেই মজা গাড়ি চালিয়ে এই রাস্তায়। ওয়াও, গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি তাই জন্য স্লো যাচ্ছি, এমনি রাস্তায় গেলে জোরে যেতাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ভয়েসটা কেমন আসছে, আমি তো বুঝতে পারছি না কেমন আসছে। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন আসছে তোমরা আমার কথা বলার ভয়েসটা, ঠিক আছে? ওহো, এ ঘরেই বেশি ভয়, চাকা এসে গেলে এক্ষুনি গাড়ি পাল্টি, তাই জন্য স্লো যেতে হয়।
ও 444 ডিগ্রি টার্ন। ওহো, আগে নারী কন্টেন্ট, ওয়াও, সেই দেখতে তো, এগুলি তো আসল কন্টেন্ট। কতক্ষণ হলো দেখতো ভিডিওটা? চলো ভিডিওটা কতক্ষণ রাখতে হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। বেশিক্ষণ রাখলে বোর হয়ে যাবে তোমরা। যতক্ষণ দেখতে ভালো লাগবে অবশ্যই ততক্ষণ ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো তোমাদের কাছে। অবশ্যই কমেন্ট করে জানাবে যে কতক্ষণ ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আবার বাম্পার, যেখানে বাম্পার আছে তো অনেক আছে, আর যেখানে নেই তো একদম নেই। রাস্তা দিয়ে বাচ্চা ছেলে সাইকেলে যাচ্ছে, ওয়াও, সেই ভিউ। এই রাস্তায়, ফাঁকা রাস্তায় গাড়ি চালালে সেই মজা। 6টা বেজে গেল টাইম। ও, এখানে প্রেম চলছে স্বামী স্ত্রীতে। ও, 6টা বাজছে। সন্ধ্যার টাইমে সুন্দর ভিউয়ে বেরিয়েছি ভিডিও বানাতে, সেই মজা আসছে। চলো সামনে থেকে আসছে অটো, बहुत मजा आ गया वीडियो बना के। সামনে থেকে আসছে ফোর্সে গাড়ি, ও লাগছে আস্তে আস্তে। ও ডেঞ্জার জোন, এই গরুই ভয়। দেখো কত সুন্দর প্যান্ডেল বিয়ে বাড়ি। ওয়াও, গেটটা তো হেভি সুন্দর করেছে, সেই লাগছে কন্টেন্ট।
চলো আমাদের গ্রামের রাস্তার কাছে চলে এসেছি। এবার আমরা কোথায়, চলো স্কুলটা দেখাতে পারলাম না, সরি, অন্য কোনো একদিন দেখাবো। সেই ভিউ তো পুকুরটার। রাইড করার মজাটাই আর আলাদা, রাইড লাভাররাই বুঝতে পারবে রাইড করার মজাটা। ওয়াও, এখানটা আবার খারাপ। ও নারী, সেই লাগছে, একে একে যাচ্ছে।